গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবে। তো এখানে আমি কিছু ফল তুলে নিচ্ছি, হয়তো দেখে অনেকেই চিনতে পারবেন যে এটি কিসের ফল। তবুও বলেন তো দেখি এই ফলগুলোর নাম কি, আপনারা কি চিনতে পারেন কি না, কমেন্ট করে জানাবেন। তো ছোটোবেলায় একবার খেয়েছিলাম, খেতে অনেক মজা লাগে। তো ঘুরতে যেয়ে এই ফলগুলো দেখে লোভ সামলাতে পারি নাই, তাই সময় করে এই ফলগুলো তুলে এনেছি। থাক, কষ্ট করে আর তোমাদের বলতে হবে না, আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে কলমি শাকের ফল। এই ফলের যে নিচের অংশটা আছে এবার সেটি আমি ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ছাড়িয়ে নিয়ে সবগুলো ফল আমি কুচি কুচি করে কেটে নেব। ফলগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই ফলগুলো আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারো। আসলে ছুরি দিয়ে কাটতে একটু সময় লাগলেও আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ অনেক পছন্দের একটি খাবার রান্না করতে যাচ্ছি। এই তো সবগুলো ফল আমি কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজও আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর পেঁয়াজের সাইজটা আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। এই ফল ভাজিতে যত বেশি পেঁয়াজ দেওয়া যাবে তত বেশি মজা লাগবে। পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার রসুনগুলো কেটে নিচ্ছি। রসুনও আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে শিলপাটায় থেতো করে নিতে পারো। আমার ছুরি দিয়েই কাটতে খুবই ভালো লাগছে। রসুনগুলো কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিছু কাঁচামরিচ কুচি করে কেটে নেব। এখানে আমার পছন্দ মতো আমি মরিচগুলো কুচি করে কেটে নিচ্ছি। আর আমি যতটা ঝাল খাবো আমি ততটাই ঝাল নিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ঝালটা নিতে পারেন। তো সবগুলো উপকরণ কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার চুলা অন করে দিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি। ফোড়নের জন্য দিয়েছি কিছু শুকনো মরিচ কুচি আর রসুন কুচি। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। আর এগুলো অবশ্যই আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও হলুদ গুঁড়া। এবার নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব।
এবার কলমি শাকের ফলটা দিয়ে দিচ্ছি। এটাও আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন একটু আসবে তখন এর ভিতরে দিয়ে দিব কিছু ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দেওয়ার পর এক মিনিটের মতো ভেজে রান্না করে নেব। এক মিনিট পর তরকারিটি নামিয়ে নেব। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।